Yes.
তাহলে
Only one point.
One point.
Not change. Not change. So you are safety. Oh, they are change. No safety.
অনেক সময় দেখা গেছে আপনারা এই মাথার নিচে কি করেন, বেল্টটা হুক আপ করেন, এটা হবে না, ঠিক আছে? করতে হবে কোথায়?
উপরে।
উপরে করতে হবে, ঠিক আছে? যদি মনে করেন এখানে যদি বেল্টটা হুক আপ করেন তাহলে আপনি পড়ে গেলেন, তাহলে পড়তে পড়তে তো আরেকটা বাড়ি লেগে গেলে, তো এই জন্য করতে হবে কোথায়? আপনার ঘাড়ের উপরে কি করতে হবে? হুক আপ করতে হবে, বুঝতে পারছেন? ওকে।
I tell you. Here, here. Okay.
আর একটা লাগান।
হ্যাঁ, উপরে গাড়ির নিচে যাতে না লাগে।
If you change this one, this one, this one change.
হ্যাঁ।
I change that place. Yes, yes, this place. Then not change.
হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
Clear?
Okay, okay. And the hook, if check the hook, the reading is strong or no strong. Not that one, not that one.
ঠিক আছে? আপনার যে যখন বেল্টটা পরবেন কি স্বাভাবিকভাবে এটা হালকা একটু লুজ রেখে পরবেন, আবার একেবারে ঢিলা ঢিলা করে পরা যাবে না, ঠিক আছে? অনেক সময় বেল্ট পরান আপনার এখানে লেলাত লেলাত করে, তাহলে কিন্তু হবে না। তাহলে আপনি যখন উপর থেকে ধুপ করে পড়বেন তখন এখানে যখন লুজ থাকবে, তখন বেশি লুজ থাকবে, তখন কি হবে? প্রেসার পড়ে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা? আর কি করতে হবে? হালকা একটু লুজ রেখে পড়বেন, তাহলে যখন আপনি উপর থেকে পড়তে যাবেন তখন আপনার এটা টান খেয়ে আপনারা কি করবেন, ধরে রাখবে। বুঝতে পারছেন বেল্টটা?
If you check, remove the rail, tell safety, tell the engineer. Not you remove the rail own self. Not the, you tell safety, tell engineer, so can remove. Because the rail very important. Understand?
এই বুঝতে পারছেন? আপনারা যখন এক জায়গা থেকে এক মাসা আরেকটা মাসালাতে যান, সেখান থেকে খুলে হয়েও আবার কি করতে হবে, ওই জায়গাতে আবার কি করবে, লাগাবেন। কথাটা বুঝতে পারছেন? মনে হচ্ছে এখানে কাজ করছি, কাজ শেষ হয়েছে, তাহলে আমি আরো জায়গায় গেলাম, ওইখানেও কি করতে হবে, লাগায় বেল লাগায় আমাকে কি করতে হবে?
একটা খুলতে হইব আর একটা লাগাইতে হইব, একটা খুলতে হইব আর একটা লাগাইতে হইব।
বুঝতে পারছেন?
তার মানে আপনি খোলা অবস্থায় থাকতেছে না, ফ্রি থাকতেছে না, যার কারণে ওই সময় যদি দুর্ঘটনা ঘটে তাহলেও আপনি সেফ থাকবেন।
তখন ধরেন এই দুইটা আছে না, এই দুইটা একটা একটা লাগাই দিলেন, আর একটা এনে ওইদিকে লাগাইলেন, তারপর ওইটা খুললে আবার এটা এইদিকে আনবেন, এইভাবে কথা কইতাছে।
এইদিকে।
আচ্ছা ঠিক আছে।
这样说了，咱们安全带怎么使用？这个
এই এই আপনি ওই না যান গা।
拆防护的时候就要汇报，别动不动就拆了，咱们好不容易他妈搭进来的。
রাসেল ভাই, হালকা একটু, হালকা একটু পিছনে নামেন।
你到最后每次结束都是 safety first 嘛，都这样了。
হ্যাঁ।
来给啊，safety first，那老外做的早班会不是这样吗？
ওকে, তো আমার সেফটি স্লোগানের জন্য প্রস্তুত? আমার হেলমেট ওকে? আমার সেফটি ওকে? আমার বেস ওকে? আমার safety shoes okay? Safety everybody, safety okay, আবার safety. Thank you everybody, thank you.
最起码要喊喊口号嘛。
行了吧？
行行OK 了。
行了，OK。
ওকে, তাইলে আপনারা যে যে জায়গায় কাজে ছিলেন ওই জায়গায় কাজে
বাস। Today safety visit come.
太晚了，不愿意了。
Today safety instruction come today.
Yes. No problem. Small, small.
Small.
又是为活动，真的是不是？哎呀，又是为 together 活动啊！
হ্যাঁ, ছবি তো আমি আমার মোবাইলটা তো, আপনারটা তো মনে হয় আমরা দিছিলেন, আমার বাসাটা তো রয়েছে।
我一直等那俩货，那俩货老一直走不了，要不然我早就到了。
拼车呢？
拼车呢？
嗯。